সার্টেনলি একটা অঘোষিত সমীকরণ তো আছে বটেই, এবং আপনি দেখবেন যে যত দিন যাচ্ছে ততই কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, যত দিন যাচ্ছে ততই দেশের পরিস্থিতি, সেটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, আইন শৃঙ্খলা অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। আপনি দেখবেন আজকে শুধু যে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন যে যত সময় যাবে পরিস্থিতি আরো খারাপ হবে, অবনতির দিকে যাবে, তাই নয়। আপনি যদি দেখেন আজকে দেবপ্রিয় ভট্টাচার্য কিন্তু খুব কাছাকাছি একটা কথা বলেছেন, বলেছেন যে দ্রুত আপনারা কাজ করুন, কারণ দর্শক অধৈর্য হয়ে গেলে তার পরিণতি ভালো হবে না। আমরা দেখতে পাচ্ছি মানুষ অধৈর্য, অধৈর্য অনেকগুলো কারণে। আপনার এই শোয়ের যেই হেডলাইনগুলো ছিল তার একটি ছিল বিনিয়োগ বন্ধ হয়ে আছে এবং আশঙ্কাজনক হারে বিনিয়োগ কমছে, because যারা ইনভেস্ট করবে তারা একটা স্টেবল পলিটিক্যাল সিচুয়েশন দেখতে চায়, একটা স্টেবল পলিটিক্যাল গভর্নমেন্ট দেখতে চায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন জামাত ধীরে ধীরে প্রশ্ন তুলছে এই সরকারের ন্যায্যতার ভিত্তিটা কি। ধরুন এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, এই সরকার রক্তের ম্যান্ডেটের সরকার, এগুলো আমরা বলে এসেছি, এগুলো বলতে ভালো লাগে, শুনতেও ভালো লাগে। কিন্তু একশো ছয় অনুচ্ছেদ নিয়ে যে প্রশ্নটা আমি আজ থেকে বারো মাস আগে তুলেছিলাম, হয়তো আমি একটু বেশি আগে তুলে ফেলেছিলাম, এতদিন পরে এসে জামাত কিন্তু একই কথা বলছে। একশো ছয় অনুচ্ছেদ যখন হলো সেই সময় বিচারপতিরা আসলে কোথায় ছিলেন? এক, তারপরের দিনই তো বিচারপতিরা সকলেই পদত্যাগ করলেন, তার আগ পর্যন্ত বিচারপতিরা তো কেউ কোর্টে ছিলেন না, পাঁচ থেকে সাত এই তিন দিন তো কেউ কোর্টে যান নাই, কোর্টে ছিলেন না তারা, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, তারা সেনা বাহিনীর হেফাজতে ছিলেন। দুই হলো সেখানে হিয়ারিং হয় নাই, কোনো লয়ারের সিগনেচার নাই অ্যাটর্নি জেনারেল ছাড়া। এখন এই কথাগুলো যতদিন যাবে তত বেশি ঘোলাটে হবে। একই কথা কিন্তু আজকে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে সংবিধান নিয়ে বেশি খোঁচাখুচি করতে গেলে কিন্তু অনেক প্রশ্ন চলে আসবে, অনেক ব্যাপারে প্রশ্ন চলে আসবে, সো দেশটা আরো বেশি অস্থিতিশীলতার দিকে যাবে। আপনি নেপালের উদাহরণটা দেখেন, মাত্র তিনজনের একটা মন্ত্রিসভা হয়েছে এবং শপথ পড়ার সাথে সাথে তারা বলেছে আমার নেক্সট মেইন কাজই হলো ইলেকশন। ওনারা কিন্তু ইনডেফিনিট পিরিয়ড, কেন বারো বছরে চোদ্দটা সরকার হলো, পিআর পদ্ধতি কি এর জন্য দায়ী, নাকি নেপো চাইল্ডরা দায়ী, নাকি সামাজিক যোগাযোগ মাধ্যম দায়ী, কি দায়ী, এগুলো খুঁড়ে বের করতে যায় নাই। তারা বলেছে আমরা অন্তর্বর্তীকালীন মানে জাস্ট এসছি just to give a better election, একটা ইলেকশন দিয়ে আমরা চলে যাব। আমরা কিন্তু সেটা দেখছি না বাংলাদেশে। আমরা নানান টাল বাহানা লক্ষ্য করছি, টাল বাহানাগুলো খুব ভালো না। এবং একটা কথা বারবার বলা হচ্ছে সরকারের ভেতরে সরকার, তার ভেতরে সরকার। ধরুন আজকে ডক্টর আলী রিয়াজ বলছেন, যিনি আসলে বাংলাদেশি নন, উনি বলছেন যে কেবলমাত্র নির্বাচনই দেশে কোনো পরিবর্তন আনতে পারে না। মানে তাহলে একটা বছর তো আমরা পার করলাম নির্বাচন ছাড়া, দেশে কোন পরিবর্তনটা এসেছে আপনি আমাকে বলেন তো? কেবল তো সংবিধান সংস্কার না, এখানে নারী সংস্কার কমিশন গঠিত হয়েছে, এখানে চিকিৎসার সংস্কার কমিশন গঠিত হয়েছে, এখানে আপনার পুলিশ সংস্কার কমিশন হয়েছে, প্রশাসন সংস্কারের জন্য কি কি হবে সেটার একটা রেকমেন্ডেশন এসেছে, এবং ওগুলো সংস্কারের ক্ষেত্রে কিন্তু দলগুলো মোটামুটি একমত হয়েছে। সেই সংস্কারে কয়টা বাস্তবায়ন হয়েছে আপনি আমাকে বলেন তো? সো আপনি আসলে একটা বাবল তৈরি করতে চাচ্ছেন মানুষের সামনে যে আমি এটা করছি, ওটা করছি, আমি থাকলে আমি এটা করব, ওটা করব। আপনারা আসলে কিছু করছেন না। আপনারা যেটা করছেন, আপনারা না পেয়ে পাওয়া একটা ক্ষমতা, যেটা আপনারা কোনোদিন পাওয়ার কোনো কারণ ছিল না, কথাও ছিল না। আপনারা বহু বছর আগে বাংলাদেশকে ত্যাগ করে চলে গেছেন জীর্ণ বস্ত্রের মতো। আপনারা বিদেশিদের সঙ্গে সন্ধ্যাবেলা ইভিনিং স্পেন্ড করতে করতে বাংলাদেশে কোনো মানুষ থাকে কিনা এইসব নিয়ে আলাপ করেছেন, এবং ভবিষ্যতে আপনারা তাই করবেন। কিন্তু বাংলাদেশে কিন্তু যে আমরাই থাকবো। সানি পড়াশোনা করে ফিরে এসছে, আমি পড়াশোনা করে ফিরে এসেছি। আমরা কি চাইলে পারতাম না থাকতে? পারতাম, আমরা থাকি নাই, আমরা ফিরে আসছি বাংলাদেশে, এবং আমাদের মৃত্যুও সম্ভবত বাংলাদেশেই হবে ইনশাল্লাহ। সো এই মানুষগুলো না না পেয়ে পেয়েছে, জীবনে কেউ তাদের চিনতো না, কেউ তাদের নামও জানতো না, কারণ তারা তো দেশ ত্যাগ করা মানুষ, তাদের নাম কেন জানবে বাংলাদেশ? কিন্তু তারা এখন বড় বড় জায়গায় বসছে, বড় বড় কথা বলছে, বড় বড় বুলি দিচ্ছে। দেশের অবস্থা যে শেষ, আপনি দেখেন তিনশো সত্তরটা না আশিটা মব হয়েছে গত তিনশো পঁয়ষট্টি দিনে। Just you tell me, you just tell me about it. তিনশো সত্তরটা মব যদি তিনশো পঁয়ষট্টি দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাবে না। আমি বহু মানুষকে জানি, একে তো গত চল্লিশ বছরে একটা ভয়াবহ রকম ব্রেইন ড্রেন হয়ে গেছে বাংলাদেশ থেকে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে, সেটেল হয়ে গেছে ওখানে। যে কয়জন শিক্ষিত পরিবার আছে তারাও আমি শুনি, আমার কানে তো আসে, কথা হয় না, বন্ধু বান্ধবের মধ্যে তো কথা হয়, দেশ ছেড়ে দিতে চাইছে। অনেকে হিসাব করছে আমার বয়স মিড ফর্টি, এখন আমি গিয়ে কি করবো, বাট আমি থাকতে চাই না। অসংখ্য মানুষ বলছে। যেই দেশে এই অবস্থা আইন শৃঙ্খলার প্রতি, গতকালকেই আমার সাথে একজন সাংবাদিকের কথা হলো, তিনি বললেন যে আমি রিপোর্টটা ছেড়ে দিয়ে এসেছি মাত্র, প্রতি কয়েক ঘন্টার মধ্যে একজন মানুষ খুন হচ্ছে, ওনার এই রিপোর্টে এসছে। তো এই বাংলাদেশে আসলে মানে কোনো স্বস্তি তো নাই, এই সরকার তো স্বস্তি দিতে পারছে না, একেবারে প্রাথমিক স্বস্তি যেটা, আর কিছু দরকার নাই, প্রাথমিক স্বস্তিটাও দিতে চাচ্ছে পারছে না।
প্রাথমিক স্বস্তির জন্য নির্বাচনটাই নির্বাচনটাই সবচেয়ে বেশি প্রয়োজন।
আমি এটা বলছি না যে নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে, তবে নির্বাচন হলে আপনি একটা জবাবদিহিতামূলক সরকার পাবেন। নির্বাচন হলে একেবারে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত একটা চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা হবে। নির্বাচন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানবে যে কারা অপরাধের সঙ্গে যুক্ত, এবং যে দলটি নির্বাচিত হয়ে আসবে তারা যদি শক্ত অবস্থান নেয় যে আমরা অপরাধীর পরিচয় দেখব না, আমরা অপরাধীর আর্থিক, সামাজিক, রাজনৈতিক পরিচয়ের দিকে বায়াসড হব না, আমরা প্রশাসনকে দিয়ে শক্ত অ্যাকশনে যাব, সেটা যেই দলই নির্বাচিত হয়ে আসুক ক্ষমতায় যাক, তারা যদি এই শক্ত স্ট্যান্ডটা নেয়, আপনি বিশ্বাস করেন দেশের চেহারা পাল্টাতে বেশি দিন লাগবে না। আমি আপনাকে একটা কথা বলি, এই যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো সত্তরটা মব, তার কারণ কি জানেন? কারণ সরকার ভেতর থেকে চাই মবটা থাকুক, এতে সরকারের অনেক লাভ। সরকারের তো কোনো তৃণমূলের কর্মী বাহিনী নাই, সরকারের তো কোনো দল নাই, সরকারের তো কোনো অঙ্গ সংগঠন নাই। সরকার তাদের প্রয়োজন মতো যেই কাজটা সরকার করতে চায় কিন্তু করতে পারে না, মব দিয়ে এসে সেই কাজটা দিয়ে প্রেশার তৈরি করার একটা ভান করে, শাহবাগে বসে, যমুনার সামনে বসে, সরকার সেই কাজটা করে
যাদের যাদের তৃণমূলের কর্মী আছে তারা মবটা থামাতে পারে না কেন আপা?
পারে না, কারণ আমরা তো ক্ষমতায় নাই।
আমরা তো ক্ষমতায় নাই, এই কাজটা তো পুলিশ প্রশাসনের, আর মব তো কোনো পলিটিক্যাল পার্টি স্পেসিফিক্যালি আপনি যদি বলেন সবচেয়ে বেশি মবের সঙ্গে কারা যুক্ত, এটা কি আমরা জানি না? এটা কিন্তু বড় রাজনৈতিক দলগুলো নয়, এটা কিন্তু প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো নয়। কারা কদাকার স্লোগান দিয়ে মব করে? ধরুন আমি একটা লেটেস্ট এক্সাম্পল দিই, ফজলু ভাইয়ের বাসার সামনে দাঁড়িয়ে যে মেয়েটি পৃথিবীর কুৎসিততম ভাষায় স্লোগান দিচ্ছিলেন, সেই মেয়েটি দশ লাখ টাকা চাঁদা দাবি করতে গিয়ে গতকালকে ধরা পড়েছে পুলিশের হাতে। তোরা কারা?
জি, অসংখ্য ধন্যবাদ। সানি ভাই, আপনার কাছে আমার প্রশ্ন সেটি হলো যে বৃহস্পতিবার জুলাই সনদের যে চূড়ান্ত সংস্করণ সেটি ঐকমত্য কমিশন সব রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে। আপনিও দলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে সেটি দেখেছেন নিশ্চয়ই, এবং সেটি নিয়ে আপনাদের মন্তব্য কি? এবং আজকে বিকেলের মধ্যে অর্থাৎ শনিবার বিকেলের মধ্যে সেটি প্রত্যেকটি দল থেকে আসলে দুজন করে জুলাই সনদের স্বাক্ষরকারী নাম ঐকমত্য কমিশনে পাঠানোর কথা। আপনাদের দল থেকে কি স্বাক্ষরকারী নাম পাঠানো পাঠানো হয়েছে কিনা এবং চূড়ান্ত সংস্করণে আপনাদের কেমন লেগেছে চূড়ান্ত সংস্কারটি সংস্করণটি সরি
জি, ধন্যবাদ। আপনার এই সুনির্দিষ্ট প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি রুমিন আপা যেগুলো বললেন সেখান থেকে আমি দুটো বিষয় একটু রেসপেক্টফুলি, একটু রিবাটল বলবো না, একটু ভিন্ন জিনিস বলতে চাই। সেটা হলো উনি প্রফেসর আলী রিয়াজের কথা বললেন যে উনি তো বাংলাদেশি না, বিদেশ থেকে ফিরেছেন। দেখুন, আমি ওটাকে ওভাবে দেখি না। আমি দেখতে চাই যে উনি যে সুনির্দিষ্ট কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছেন ওই কাজটা তিনি প্রপারলি করছেন কিনা এবং ওটা ডেলিভার করতে পারছেন কিনা। Answer is affirmative, yes. আমি তো মনে করি, আমি দেখুন জাতীয় ঐক্যমত্য কমিশনে যতগুলো মিটিং হয়েছে আমি প্রত্যেকটাতে উপস্থিত ছিলাম, ইনক্লুডিং লাস্ট থার্সডে যেটা কথা আপনি বললেন। তো আমি আমার অনানুষ্ঠানিকভাবে তো বৈঠকের ফাঁকে চা খাওয়ার বিরতিতে আমাদের তো অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও কথা হয়, একটা বড় অংশ কিন্তু একমত, if not all of us, যে প্রফেসর আলী রিয়াজ পারহ্যাপস আমাদের, আমার কল্পনায় অ্যাটলিস্ট এখনো কেউ নাই যিনি তিনি যে রোল প্লে করছেন তার চেয়ে বেটার পারফর্ম করতে পারে, এরকম অ্যাটলিস্ট আমার মানসপটে এমন কেউ নাই। প্রশ্ন হচ্ছে, টেস্ট হচ্ছে যে উনি যে কাজটার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছেন ওই কাজটা তিনি সুচারুভাবে সম্পন্ন করছেন কিনা। আমি তো মনে করি করছেন। এটা খুব আনফেয়ার হয়ে যাবে যে তার কাজের প্রতি মনোযোগ না দিয়ে তিনি কোত্থেকে এসছেন। উনি তো এন্ড অফ the day বাংলাদেশিও তো, তাই না?
নাগরিকত্ব
এবং দ্বৈত নাগরিকত্ব গ্রহণ কিন্তু বাংলাদেশে আইন সিদ্ধ। এটা এটা বোধ হয় রুমিন আপার সাথে আমি রেসপেক্টফুলি দ্বিমত পোষণ করছি, এটা খুব আনফেয়ার হয়ে যাবে এটা যদি উনি ওটার অনুসরণটাকে ধরে রাখেন। আর মবের কথা বলুন, দেখুন মব এখন এটা এটা এখন একটা সাবজেক্টিভ হয়ে গেছে আর কি, যে আপনি যেটাকে মব মনে করছেন আরেকজন সেটাকে তো প্রতিহত করা মনে করছে। এখন প্রশ্ন হচ্ছে প্রতিহত করা যায় কিনা। বাংলাদেশের পাঁচই আগস্টের পরে একটা লম্বা সময় ধরে, এক মাসের অধিক সময় ধরে কিন্তু পুলিশ ফাংশনাল ছিল না। তখন এই আন্দোলনকারী ছেলেমেয়েরা, কিশোররা, ছাত্ররাই কিন্তু রাস্তায় বিভিন্ন আন্দোলন প্রতিহত করেছে এবং রাস্তা পাহারা দিয়েছে। সচিবালয়ে যে ই হয়েছে ওখানে ছেলেরা প্রতিহত করেছে। আনসারদের যে যে তারা যে ক্যাওয়াস লাগাতে চেয়েছিল এটা প্রতিহত করেছে। এখন এটাকে যদি আপনি মব বলেন, প্রশ্ন হচ্ছে যে আপনি কোন দৃষ্টিভঙ্গি নিয়ে এটা কি মব বলছেন না এটাকে প্রতিহত করা বলছেন? এই যেটাকে আপনি মব বলছেন, এটা যদি প্রতিহত আকারে পাঠ না করেন তাহলে বাংলাদেশে এই পর্যন্ত আসলে টিকে থাকতে পারতো না অন্তর্বর্তীকালীন সরকার, হয়তো আলাদা একটা কাউন্টার আপরাইজিং হয়ে যেত। তো এই জায়গা
কিন্তু কিন্তু ভাই মানে সেটা তো একটা বিষয় যে কিছু আন্দোলনের প্রতিহত করেছে ছাত্ররা, সেটা এক ধরনের বিষয় আছে। কিন্তু আবার ধরেন যে যেভাবে কবর থেকে লাশ তুলে সেটি পুড়িয়ে ফেলা হয়, সেটা তো সেটাকে তো আপনি কোনোভাবেই মবের বাইরে দেখতে পারবেন না, বা এ ধরনের ঘটনা তো ঘটছে।
দেখুন, আমি আমি পুরো বিষয়টাকে একটাও মব হয়নি এইভাবে আমি বলছি না, দাবি করছি না যে যে গেল গেল বছরের অগাস্ট থেকে এই পর্যন্ত কোনো মব হয়নি, এটা বলছি না। কিন্তু যে কোনো ধরনের প্রতিবাদ বা প্রতিহত করার প্রয়াসকে আপনি যদি মব আকারে হাজির করেন, যে জড়ো হলে এটা মব, আপনার পছন্দের মতো প্রতিবাদ না হলেই এটা মব, এটা বোধহয় সঠিক হবে না, এটা বলার চেষ্টা করছি। আর আপনি আমাকে যেটা স্পেসিফিক্যালি কোশ্চেন করেছেন সেটা হচ্ছে যে দেখুন, গেল বৃহস্পতিবার এটা এভাবে বলতে পারেন যে তৃতীয়বারের মতো বা তৃতীয় দফার একটা বৈঠক বৈঠক শুরু হয়েছে। এর আগে যেটা হয়েছে যে বিষয়বস্তুর উপরে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, কিছু ডিসেন্ট ছিল এবং এবং অনেকাংশে বিএনপিরই কিছু কিছু জায়গায় ডিসেন্ট ছিল। যেমন ধরুন যে বিএনপি যদি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বাংলাদেশে চালু হয় তাহলে বিএনপি চাইছে যে প্রচলিত অবস্থায় নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুটোতেই থাকুক। হ্যাঁ, এই জায়গায় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে আপার হাউসে পিআর চালু হবে, বিএনপি সেটাতে ডিসেন্ট দিয়েছে। আবার বিভিন্ন যে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের যে নিয়োগের ক্ষেত্রে বিএনপির বেশ কয়েকটা ডিসেন্ট আছে, এরকম ডিসেন্টের মধ্য দিয়ে হলেও কিন্তু একটা ওভারঅল ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে সাবস্টেন্টিভ জায়গা। আর গেল বৃহস্পতিবার যেটা আলোচনার গোড়াপত্তন হয়েছে এটা হচ্ছে যে কি
একটা চূড়ান্ত সংস্করণ কি আপনাদের দলগুলোর কাছে পাঠিয়েছে?
যে আমরা আমরা পেয়েছি আমরা পেয়েছি এবং গত বৃহস্পতিবার আসলে তৃতীয় পর্বের আলোচনাটা গোড়াপত্তন হয়েছে। এটার ইমপ্লিমেন্টেশনের মেথড কি কি হতে পারে, ঐক্য, আপনি নিশ্চয়ই জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন আমাদের সাথেও অনানুষ্ঠানিকভাবেও বসেছিল সব রাজনৈতিক দলগুলোর সাথে, এবং তারা বিশেষজ্ঞ প্যানেল তৈরি করেছে যেখানে আইনের আইনজীবী ছিলেন এবং আইনের শিক্ষক ছিলেন, এক্সপার্টরা, তারা তারা মতামত নিয়েছেন। তো সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথাবার্তা বলে জাতীয় ঐক্যমত্য কমিশন ছয়টা বা সাতটা খুব সম্ভবত এরকম মেথড তারা লিস্ট করেছেন এবং বিশেষজ্ঞ প্যানেলের সাথে আলাপ আলোচনা করে তারা চারটা মেথড দিয়েছেন। যার
আমি যদি একটু জানতে চাই যে আপনাদের আসলে কোন মেথডটা আসলে এই জুলাই সনদটাকে বাস্তবায়ন করার জন্য কোন মেথডটা আপনারা অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে করছেন দল আকারে?
দেখুন, এটা এটা খুব মানে একটা সেন্টেন্সে আনসার করা ডিফিকাল্ট, এটার জন্য একটু একটু মানে আলোচনা করে বলতে হবে। দেখুন, প্রশ্ন হচ্ছে, মৌলিক প্রশ্ন হচ্ছে যে আমাদের যে সংবিধান নামক যে বইটা আছে এটা কি সচল আছে না এটা রহিত হয়েছে?
একাডেমিক্যালি তো আসলে সচল আছে, যদি সেটাই থাকে, একটা উপায় হচ্ছে যে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে। এখন article ninety three of the existing কনস্টিটিউশনে কিন্তু বলা আছে যে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারবেন, তবে তিনি এমন কোনো অধ্যাদেশ জারি করতে পারবেন না যেটা কনস্টিটিউশনের কোনো প্রভিশনকে অ্যামেন্ডমেন্টের প্রশ্ন আসে বা এটাকে ইম্প্যাক্ট ফেলে বা এফেক্ট করে, এরকম অধ্যাদেশ তিনি জারি করতে পারবেন না। যদি আপনি এইভাবে পাঠ করেন যে আমাদের সংবিধানটা পুরোপুরি সমুন্নত আছে, তাহলে তো আপনি রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে সাংবিধানিক কোনো কাঠামোর পরিবর্তন করতে পারবেন না। আর যদি আপনি পাঠ করেন যে পুরো বিপ্লবটা বা গণ অভ্যুত্থান যেটাই বলুন না কেন, এটা রাষ্ট্রের যে কাঠামোগত মৌলিক পরিবর্তন এবং রাষ্ট্রকে পুনঃসজ্জা করার জন্য করা হয়েছে, তাহলে তো এই অনিবার্যভাবেই এই সংবিধানের পরিবর্তন প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রেট করেন। যদি ন্যারো ইন্টারপ্রিটেশন হয় তাহলে এই মেথডটা পুরোপুরি ফিট ইন করবে না। তো আমরা লক্ষ্য করেছি যে এই এটা কি এখনই হবে না এটা পরবর্তী সংসদের জন্য আমরা ডেফার করব, এই প্রশ্নে ঐকমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো অলমোস্ট ডিপলি ডিভাইডেড।
একটু সংক্ষেপে বলুন।
এই জন্য আমরা বোধ করেছি যে এটা এখনই আশু বাস্তবায়নের জন্য কাজ করা দরকার না পরবর্তী সংসদের জন্য, এইটা সিদ্ধান্ত নিতে হবে জনগণকে, এবং এটার জন্য রেফারেন্ডামই একমাত্র পন্থা।
অসংখ্য ধন্যবাদ,
রেফারেন্ডাম এবং সাথে সাথে গণপরিষদ গঠন করা যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমার আসলে কয়েকটি মানে বেশ কয়েকটি প্রশ্ন আছে, সেগুলো আসলে ছোট ছোট করেই আমি প্রশ্নগুলোর উত্তর জানতে চাই। সেটি হচ্ছে যে ভাই যেটি প্রশ্ন করেছেন যে সংবিধান কি আসলেই সচল আছে নাকি না, সেই প্রশ্নটা আছে, এবং যদি সংবিধান সচল থাকে তাহলে জুলাই সনদ আসলে এই মুহূর্তে বাস্তবায়নের সুযোগ নেই, রেফারেন্ডামে রেফারেন্ডামই একমাত্র পথ। এবং একইভাবে আপনিও কিন্তু এবং মানে বিএনপিও কিন্তু আসলে দেখছে যে এখনই সংবিধান সংস্কারের দাবির পেছনে ভিন্ন উদ্দেশ্য বিএনপি দেখছে। এই দুটো বিষয় বিষয় নিয়ে যদি আপনি একটু বলেন সংক্ষিপ্ত আকারে, আমার আবারও প্রশ্ন আপনার কাছে আছে।
সার্টেনলি সার্টেনলি না, সার্টেনলি আমি ভিন্ন উদ্দেশ্য দেখি এবং এই ভিন্ন উদ্দেশ্যটা না দেখবার কোনো কারণ নাই। ধরুন বাংলাদেশে এই সংবিধানটাকে আমরা মেনে নিয়েছি গণঅভ্যুত্থানের পর, যখন আমরা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চেয়েছি, যখন সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে একটা সরকার গঠন হয়েছে, তখনই কিন্তু আমরা সংবিধানটাকে মেনে নিয়েছি। এখন যদি সংবিধানটা পরিবর্তন করতে হয় তাহলে কেবলমাত্র নির্বাচিত গণ জনপ্রতিনিধিরাই সেটা পরিবর্তন করতে পারেন, এবং সেটা কিভাবে করতে পারেন সেটাও কিন্তু সংবিধানে খুব স্পষ্টভাবে বলে দেয়া আছে। সো এখন নির্বাচন হওয়ার পরে যারাই ক্ষমতায় যাক, তারা তারা দলগুলোর মধ্যে যদি ঐক্যমত হয় যে আমরা এই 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 পরিবর্তন চাই, ক্ষমতায় যেই যাক না কেন টু থার্ড মেজরিটি দিয়ে তো কথা, তাই না? সংবিধান সংশোধন করতে টু থার্ড মেজরিটি লাগে। সো অন্য দলগুলো যদি ঐক্যমতে এই বিষয়গুলোতে একমত হয়, যে বিষয়গুলোতে তারা একমত হবে, সরকার যেই গঠন করুক না কেন টু থার্ড মেজরিটি সংসদে পাওয়াটা খুব ডিফিকাল্ট হবে না। মানে জয়ী প্রার্থীকেই টু থার্ড মেজরিটি পেতে হবে, জয়ী দলকেই পেতে হবে তা বলছি না, বলছি যে পুরো সংসদে একটা ঐক্যমত প্রতিষ্ঠা হলে যে কোনো সংবিধান যে কোনো সময় সংশোধন করা যায়। আর এই সংবিধানটাকে অনেকে বাহাত্তরের সংবিধান বলতে চাইছেন, এটা আসলে বাহাত্তরের সংবিধান নয়। সতেরোটা সংস্কার পর এটা তো আর ওই ওই সংবিধান থাকে না, ওখানে রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল, পার্লামেন্টারিয়ান ফর্ম অফ গভর্নমেন্ট হয়েছে, অনেক জায়গায় পরিবর্তন এসছে। সো এটাকে আপনি ওই সংবিধান বললে তো হবে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও ফিরে আসছে, সো এটাকে ওই সংবিধান বললে হবে না। আর আমরা যেটা মনে করি, নির্বাচনটা ডিলে করলে কেউ কেউ মনে করছে যে তাদের জন্য সুবিধা হবে, তবে কতটুকু সুবিধা হবে বাংলাদেশকে আদৌ রাজনীতিবিদদের কন্ট্রোলে রাজনীতিটা থাকবে কিনা সেটাই কিন্তু হুমকির মুখে পড়বে।
জি
বাংলাদেশের ভেতরে যে ডিপ স্টেটের খেলা চলছে দীর্ঘদিন ধরে, তারও একটা খুব ভয়াবহ পরিণতি বাংলাদেশকে দেখতে হতে পারে।
জি রুমিন আপা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনার যে সংসদীয় আসন সেটি নিয়ে আসলে বেশ কিছুদিন ধরে ঝামেলা চলছে। আপনি